শীত আসছে, সেই সঙ্গে আসছে খেজুরের গুড়ের মৌসুমও। কম বেশি সবার কাছেই এ গুড় অনেক পছন্দের। নানা ধরনের পিঠা কিংবা মিষ্টি জাতীয় কোনো খাবার বানাতে এ গুড়ের কথা নতুন করে বলার কিছু নাই। কিন্তু আপনি কি জানেন শীতের এ গুড় নিয়মিত এক চামচ করে খেলে শরীরে কেমন পরিবর্তন আসবে? পুষ্টিবিদরা বলেছেন, চিনির চেয়ে গুড় খাওয়া বেশি স্বাস্থ্যকর। আর নানা ধরনের গুড়ের মধ্যে খেজুরের গুড়ের পুষ্টি অনেক বেশি বলা যায়। খেজুরের গুড়ে রয়েছে ফসফরাস, আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম জাতীয় খনিজ উপাদান। যারা নিয়মিত এক চামচ গুড় খান তারা পাবেন খেজুরের গুড়ের নানা উপকারিতা। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা আলোচনা করি খেজুরের গুড় খাওয়ার উপকারিতা সম্পর্কে। খেজুর গুড় ওজন কমাতে দারুণ কাজ করে। যাদের হজমের সমস্যা রয়েছে তারা নিয়মিত ডায়েটে রাখতে পারেন এক চামচ খেজুরের গুড়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে জানা যায়, খেজুর গুড় কোল্ড অ্যালার্জি থেকে অনেকটাই আপনাকে দূরে রাখে। রক্ত স্বল্পতায় ভুগলেও খেতে পারেন খেজুরের গুড়, কারণ এই গুড় শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। কার্বোহাইড্রেট, আয়রন কিংবা গ্লুকোজের ঘাটতি হলেও খেজুরের গুড় শরীরে ভালো কাজ করে। গুড়ে থাকা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট কাজে লাগাতে পারেন সৌন্দর্য বৃদ্ধিতেও, কেননা এই গুড় ত্বক সতেজ রাখে, পাশাপাশি ব্রণ হওয়ার সমস্যাও কমায়। শীতে শরীর গরম রাখতে কিংবা সর্দি, কাশি ও জ্বরের মতো রোগ থেকে নিজেকে দূরে রাখতে খেতে পারেন খেজুরের গুড়। তবে খেয়াল রাখবেন, একমাত্র খাঁটি গুড় থেকেই এসব উপকারিতা পাবেন। ভেজাল গুড় খেলে শরীরে উপকারিতার চেয়ে অপকারিতাই বেশি হবে।